হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। IT সাপোর্টের পক্ষ থেকে সাথে রয়েছে আমি জীবন। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা শিখব কিভাবে এনআইডি কার্ডের ছবি পরিবর্তন করে। অর্থাৎ আমাদের অনেকের ছবি ঘোলাটে হয়, বাজে লাগে, অনেক সময় দেখা যায় না, চেনা যায় না। সো এটা কিভাবে পরিবর্তন করব সেটা সম্বন্ধে দেখব এবং হচ্ছে শিখব। সেম প্রসেসে আপনারা যদি করেন তাহলে আপনাদের ছবি অবশ্যই পরিবর্তন করে আপনার ঠিকানায় চলে আসবে। সো কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। তো প্রথমেই যাইতে হবে যে কোনো একটা ওয়েবসাইটে। সো আমি প্রথমে চলে আসছি। এখান থেকে হচ্ছে আপনাকে লিখতে হবে বাংলাদেশ নির্বাচন কমিশন, অর্থাৎ এই যে আপনার যে নির্বাচন কমিশনের যে সাইটটি আছে ওইখানে যাইতে হবে। তো আমরা লিখব এই যে এইটাতে এনআইডি অ্যাপ্লিকেশন। সো এইটাতে চলে আসার পরে এইখানে আসবেন। এই যে, আর আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে আপনারা ক্লিক করে মূল ওয়েবসাইটে যাইতে পারবেন। সো এইটাতে আসার পরে হচ্ছে এখান থেকে এই যে ডাউনলোডে একটা ক্লিক করতে হবে। সো আমি করে দিচ্ছি, এই যে এরকম একটা। তো এখানে আপনাদের অনেক ফর্মই দেখা যাবে, যেমন হচ্ছে হারানো অথবা চুরি হওয়া আইডি কার্ড উত্তোলনের আবেদন ফর্ম, এরপর হচ্ছে তথ্য সংশোধনের জন্য আবেদন ফর্ম, উপজেলা থানা নির্বাচন অফিসে আবেদনের জন্য বিশেষ ফর্ম 2, এরপর হচ্ছে বিশেষ এলাকা। সো এই চারটার মধ্যে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে এইটা, এই যে তথ্য সংশোধনের জন্য আবেদন ফর্ম। আর এই এখানে যেগুলো দেওয়া আছে এগুলা হচ্ছে আপনারা দেখে নেবেন, এগুলো সবই কার্যকরী ফর্ম, যার যেটা লাগে সেটা সেটা এখান থেকে নিয়ে নেবেন। সো আমাদের দরকার 2 নাম্বারটা। সো এটাতে আমরা একটা ক্লিক করি, এই যে চলে আসছে। তো এরকমই থাকবে, এটা যে কোনো দোকান থেকে আপনারা প্রিন্ট করে নেবেন। এরপর হচ্ছে এটাকে পূরণ করতে হবে। সো এটা পূরণ করার ওয়ে হচ্ছে গিয়া আপনাদের এইখানে প্রথমে লিখতে হবে নাম, এরপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র নাম্বার, অর্থাৎ এনআইডি নাম্বারটা এখানে বসাবেন। এরপরে হচ্ছে এই যেগুলো আছে সব ঠিকঠাক থাকবে, জাতীয় পরিচয়পত্র নাম্বার, এনআইডি এগুলো সব ঠিকঠাক বসাবেন, নাম বাংলা ইংলিশ, এগুলো আসলে এই যে ছকের মধ্যে যেগুলো, এগুলোর কোনো দরকার নাই। জাস্ট আপনার হচ্ছে দরকার হয়েছে এতটুকু, এই যে 1 নম্বরের নাম, এনআইডি নাম্বার লিখবেন। আর এই যে অন্যান্য, একেবারে ঝ নাম্বারে গিয়ে অন্যান্য আছে, এখানে হচ্ছে আপনাদের নিচের তিনটা ঘর পূরণ করবেন। তো নিচের তিনটা ঘরে লিখতে হবে, এই যে প্রথম আছে গিয়ে বর্তমানে জাতীয় পরিচয়পত্র বা সংরক্ষিত তথ্য উপাত্তে বিদ্যমান তথ্য, অর্থাৎ এনআইডিতে যেটা আছে সেটা এই প্রথম ঘরটায় বসাবেন। এরপর হচ্ছে চাহিত সংশোধিত তথ্য, আপনার ছবি পরিবর্তন করার জন্য আপনি লিখবেন ছবি পরিবর্তন, এই যে এইটাতে, এই যে 2 নম্বর, এই কার্চারটা যে জায়গা এই জায়গা। আর সংযুক্তি দলিলাদি মন্তব্য, এই জায়গাতে আপনি হচ্ছে জাস্ট আপনার এনআইডি কার্ডটা অ্যাটাচমেন্ট করে দিবেন। আর এইটা হচ্ছে এটা পূরণ করে এর পিছনে আপনার এনআইডি কার্ডের একটা ফটোকপি রেখে স্টাপলার করে আপনার হচ্ছে উপজেলা যে অফিসটা আছে ওইখানে এই দুইটা জিনিস অর্থাৎ দুইটা কাগজ জমা দিয়ে আসবেন। তো 6-7 দিন পরে আপনাকে হচ্ছে ছবি তোলার জন্য ডাকবে। তো আপনারা যাইতে হবে ছবি তোলার জন্য জেলা অফিসে। তো এইটার প্রসেসটা হচ্ছে আপনার অফিসে গেলে উপজেলা অফিস থেকে আপনার ওই কাগজপাতি জমা দেওয়ার পরে 6-7 দিন পর একটা SMS দেবে। তো SMS নিয়ে আপনাকে কাগজপাতি নিয়ে সশরীরে জেলা নির্বাচন অফিসে যাইতে হবে। ওখানে গেলে পরে আপনার ছবি তুলে রেখে দিবে। এরপর আপনার 21 বা 28 কর্মদিবসের মধ্যে আপনার চাহিত সংশোধিত তথ্য অর্থাৎ ছবি পরিবর্তন হয়ে আপনার ঠিকানায় চলে আসবে। সেটা আপনি হচ্ছে SMS এর মাধ্যমে পেয়ে যাবেন। আর হচ্ছে এটা যে কোনো একটি দোকান থেকে আপনি প্রিন্ট আউট করবেন। তো এই হচ্ছে গিয়া আপনাদের এনআইডি কার্ডের ছবি পরিবর্তনের প্রসেস। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে যাবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।